মহারাজ, আমাদের এলাকায় চুরি, আবার তাও সাদা পাথর কোন শালায় চুরি করেছে?
মহারাজ, আমাকে চোরের অপবাদ দেবেন না, আমি শুধু পাথরগুলো নিয়ে গেছি ধুয়ে মুছে আপনাকে আবার ফেরত দেওয়ার জন্য।
বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি আমি ওসমান গাজী, আর আমার এলাকায় চুরি, তাও আবার সাদা পাথর চুরি হয়েছে আমার এলাকা থেকে। আর মন্ত্রীর কোনো খবর নেই। মন্ত্রী কোথায়? মন্ত্রী!
মহারাজ, আমাদের এলাকায় চুরি, আবার তাও সাদা পাথর কোন শালায় চুরি করেছে?
ভাষা সংযত হবে মন্ত্রী।
ভাষা কিভাবে সংযত করব মহারাজ, আমার রাজ্যে চুরি। আপনি কি জানেন মহারাজ, আমাদের সাদা কালো হলুদ পাথরগুলো চুরি হয়ে গেছে, যেখানে প্রেমিক প্রেমিকারা ওনাদের নাম লিখে থুতো।
আমি আজ ফেসবুক অনলাইনে দেখলাম, আমার প্রোফাইলে আমি চেক করেছি। কেন, কিভাবে তুমি থাকতে সবগুলো পাথর চুরি হয়েছে মন্ত্রী?
আমি গেছিলাম মহারাজ, কিন্তু বিষয়টা এমন হয়েছে, ডাক্তার আসার পূর্বে রোগী মারা গিয়েছে।
শুধু তাই নয় মন্ত্রী, এখানে ডাক্তার আসিবার পূর্বেই রুগী মারা গিয়েছে তা নয়, এখানে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গিয়েছে, রুগীর গোসল হয়েছে, এমনকি রুগীকে কবরস্থ করা হয়েছে। তবু আমরা কেন জানলাম না মন্ত্রী?
আমি ওখানে গিয়েছিলাম মহারাজ, আমি ওখানে না গিয়ে পারি? আমি ওখানে গিয়ে দেখি বালু আর বালু, একটা চোরও দেখতে পেলাম না।
আমি বুঝতে পেরেছি মন্ত্রী, তুমি নিজের কাজের প্রতি একটু দুর্বল, এই জন্য আমি চোরকে খুঁজে বের করেছি এবং সেই চোরকে সেনাপতি দ্বারা আনার ব্যবস্থা করে ফেলেছি।
কে এই চোর? তার আমি পুরুষ অঙ্গ কেটে নেব। বলুন মহারাজ, জবাব তোমায় দিতে হবে মহারাজ গো।
খামোশ! একটু পর আমরা চোরকে দেখতে পাবো, তুমি চিন্তা করো না, তুমি দাঁড়িয়ে থাকো, চোর একটু পরেই উপস্থিত হবে।
তাহলে আমি গেটের কাছে দাঁড়াচ্ছি মহারাজ।
যাও।
ওহে সাধারণ কৃষক বস্তুর পূজা, তুমি কোন সাহসে রাজার দরবারে প্রবেশ করেছো হে? তোমার পা কেটে নেওয়া হবে।
মন্ত্রী মশাই, আপনার সেনাপতি আমাকে চোর সাব্যস্ত করে ধরে নিয়ে এসেছে।
ওই শালা, তুই ধরা খাইছিস কিসের জন্য? যাচ্ছে কি দোষ আমার উপর হোক।
মন্ত্রী, কে কে এসেছে আমার রাজ্যে? ওকে দেখে তো চোর মনে হচ্ছে।
মহারাজ যদি তোর উপর চাবুকও চালায় তাও আমার নাম বলবি না, তাহলে তোর খবর আছে। না মহারাজ, সে একজন অত্যন্ত ভালো মানুষ। এই সেই চোর, তুই কি সাদা পাথর কালো পাথর সব পাথর চুরি করিয়েছিস?
না মহারাজ, আমি তো পাথর চুরি করিনি, না বলে শুধু নিয়ে গেছি।
খামোশ! তাহলে এটা কি কি বলে? না বলে নেওয়াকে কি চুরি বলে না?
এটা কি মনে হয় মহারাজ তাহলে চুরি বলে না?
খামোশ মন্ত্রী, তুমি ওর পক্ষ নিচ্ছ, মনে হয় চুরির সঙ্গে তোমার হাত ছিল।
জি মহারাজ, আমার নামে বদনাম, এটার শাস্তি কি আপনি জানেন?
খামোশ!
এখানে রাজা আমি না তুমি?
আপনি মহারাজ।
মন্ত্রী, তোমার গলা গদ্দান কেটে নেওয়া হবে যদি আগুর কোনো কথা বলো তুমি। পাথরগুলো কোথায়? যে পাথরগুলো আছে সব আমার রাজ্যের সেই জায়গায় রেখে দাও।
মহারাজ, আমাকে চোরের অপবাদ দেবেন না, আমি শুধু পাথরগুলো নিয়ে গেছি ধুয়ে মুছে আপনাকে আবার ফেরত দেওয়ার জন্য।
খামোশ! প্রথমে চুরি করছো, সেটা বলতে গেলে তুমি সেই পাথরগুলো ধুয়ে মুছে আবার ওখানে রাখবে, এই অনুমতিটা তোমাকে কে দিয়েছে?
গোস্তাকি মাফ করবেন মহারাজ, আমি তা বলতে পারবো না।
তুমি যদি না বলো তাহলে তোমার পুরুষ অঙ্গ কেটে নেওয়া হবে।
না মহারাজ, এই কথা আমাকে মন্ত্রী বলেছে।
মন্ত্রী, মন্ত্রী কোথায়?
আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা করে দেবেন। এই কাজ আমি আর জীবনেও করবো না মহারাজ। আপনার যেখানকার পাথর আমি সেখানে রেখে আসবো মহারাজ। ও শালা, তুমি মহারাজের পাথর যেখানে আসলো সেখানে শেষ। ক্ষমা করে দেবেন মহারাজ। ও শালা, তুমি এখনো এখানে আসো, আমার মহারাজ আসতে লাগবে না আমার, তুমি যাও এখন থেকে।
বাংলা, বিহার, উড়িষ্যার মহানদীপতি আমি উসমান গাজী, আর আমার এলাকায় চুরি, চোরের শাস্তি হাত কাটে দেওয়া। কিন্তু যেহেতু তুমি আমার সবগুলো পাথর আমার নির্দিষ্ট জায়গায় রেখে দিবে, তাই তোমাকে ছয় মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হলো। আর মন্ত্রী তুমি বারবার যে ভুলগুলো করো এর শাস্তি হতে পারে না।
মহারাজ,
তোমার গতবার মন্ত্রিত্ব ক্যান্সেল করেছিলাম হাতে পায়ে ধরে, আবার মন্ত্রিত্ব নিয়ে আবার সেই অপমান। তোমার এই রাজ্যে নাকে খড় দিয়ে পুরোটা রাজ্য ঘুরতে হবে।
আমাকে শাস্তি দেবেন না মহারাজ, আমাকে শাস্তি দেবেন না।